আসসালামু আলাইকুম, welcome back, good morning. তো হোটেলে থেকে দেখাচ্ছি, রাত্রেবেলা হোটেলের দৃশ্য দেখাতে পারিনি, বাইরের দৃশ্য, ভিতরের অংশটুকু দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে বাইরের অংশ হোটেলের, এটা হচ্ছে বারান্দা, এবং বারান্দা থেকে সামনের যে ফাঁকা জায়গাটা, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং খেলার প্লেগ্রাউন্ড আছে, বাগান আছে এবং বিভিন্ন পার্কিং। যারা পর্যটকরা সবাই যে যার গাড়ি নিয়ে আসছে, পার্সোনাল গাড়ি বা ভাড়া করে নিয়ে আসছে। ওই সামনে যেটা, সেটা হচ্ছে ওয়েটিং রুম, হোটেলের ওয়েটিং রুমটা দেখতে পাচ্ছেন একটু দূরে। তো হোটেলের নাম হচ্ছে কিম হোটেল। এটা হচ্ছে ওয়েটিং রুম। আমি এখন নিচে আসছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে বাগান, আর সামনে একটা স্টেজ আছে প্রোগ্রাম করার জন্য। আর চারদিকটাই ঠিক এরকমই বসার বেঞ্চ আছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব পরিপাটি।
আজকে চার তারিখ নভেম্বরের সকাল, ভারতীয় টাইম সাড়ে দশটা। তো গতকালকে আজমির শরীফে সারাদিন ছিলাম, এখন রেডি হইছি, এখন আবার একটু বের হব, দরগা শরীফে যাব একটু, ওখান থেকে হালকা কিছু কেনাকাটার সাইট সিইং আছে, আনা সাগর যাব, সেখানে একটু দেখে তারপর হোটেলে আবার ব্যাক করব। তো বারোটার দিকে একটার দিকে ব্যাক করে দুইটার দিকে ট্রেন আছে, জোট এক্সপ্রেস যেটা, ওইটা আছে দিল্লি। তো দুইটার দিকে ট্রেন নিয়ে গেলে পৌঁছাতে পৌঁছাতে রাত দশটা বেজে যাবে দিল্লিতে। আর আগামীকালকে আল্লাহ বাঁচালে বাংলাদেশে আসবো ফ্লাইটে ইনশাল্লাহ। তো এখন হোটেল থেকে বের হচ্ছি, এখন কিছু কেনাকাটার ঘোরাফেরা দেখে যাই আজমিরের। আজমির আসলে এক দুই দিনে হয় না, অনেক দিন লাগে, এক এক জায়গায় তিন দিন চার দিন ঘুরলে মন মতো ঘোরা যায়। এরকম একদিন দুই দিনে আসলে সব জায়গায় মানে ঘোরাটা সম্ভবই না, অসম্ভব ব্যাপার, অনেক টাইম লাগে। তো সেখানে অল্প সময়ের জন্য তো হয় না। খাজা বাবার দরবারের গেট থেকে এখন বের হয়ে যাচ্ছি। তো এখন শেষমেশ জিয়ারত করতে আসলাম, সবার জন্য দোয়া করলাম। আর এখন চলে যাব হোটেলে, তারপরে হোটেল থেকে রেল স্টেশনে চলে যাব।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দরবার থেকে বের হয়ে গেছি, তো এখন স্টেশনের দিকে যাব। তো গতকালকে আমি রাত্রে আপনাদেরকে যেই এই রাস্তাটা দেখেছিলাম, এটা সেই রাস্তাই। তো রাত্রেও ভিড় ছিল, সকালেও একই রকম, সবসময় একই রকমই ভিড় থাকে। তো দোকানপাট সব চলতেছে, মানুষের বাজার সদাই সবই চলতেছে। এখন স্টেশনে যাব।
এখন আজমীর স্টেশন থেকে দিল্লি চলে যাচ্ছি, এই ট্রেনে যাব, জেটি অল এক্সপ্রেস। এই ট্রেনে থ্রি টায়ারে সিট কেটেছি, আর দশ মিনিট পরে ট্রেনটি ছাড়বে। তা আজমীর ভ্রমণ শেষ, এখন দিল্লি যাচ্ছি। রাত হয়ে যাবে দিল্লি যেতে যেতে। ইনশাল্লাহ দোয়া করবেন ভালো মতো যেন যেতে পারি।
আজমীর স্টেশন থেকে দিল্লি দিকে যাচ্ছে ট্রেন। তো এখনও জয়পুর আসে নাই, জয়পুর আসতে আরও টাইম লাগবে, আরও দুই ঘন্টা লাগবে। তো আধা ঘন্টা হলো ট্রেন ছাড়লো আর কি। অল জেট এক্সপ্রেস, জম্মু এক্সপ্রেস যেটা, সেটা। তো আমার সিট পড়েছে থ্রি টায়ার এসি কম্পার্টমেন্ট। তো আপার ক্লাসে উপরে আর কি সিট। এখন নিচে নিচে বসে আছি, একটু ওই যে সাইট সিইং দেখতেছি জানালা দিয়ে, আজমির সাইট সিইং এই আর কি। বাংলাদেশের জন্য মনটা অনেক টানতেছে, যাব কবে সেটার জন্যই খারাপ লাগতেছে আর কি। তো ইনশাল্লাহ কালকে ফ্লাইট আছে, ঠিক মতো গিয়ে পৌঁছতে পারি যেন, সেটাই আর কি। অনেক দূরে দূরে পাহাড়, সিলেটের মতো আর কি, চা বাগানের মতো দেখা যায় পাহাড়গুলো, দূরের সাইডগুলোতে পাহাড়। আজমিরের চারদিকে রাজস্থানের যে এলাকাটা, সেখানে most of the area is hill tracts. এখানে প্রায় অনেক জায়গাতেই অনেক বড় বড় পাহাড় আছে, তো সে দেখতে খুব সুন্দর লাগে, like as Sylhet division of Bangladesh. ওই দূরের পাহাড়গুলোতে দেখতে মনে হচ্ছে চা বাগানের মতো।
এই সেটটা যে খুব উর্বর জমি আর কি, আমাদের যে চট্টগ্রামের মতো অনেক উঁচা জমি, আর এখানে লাল মাটি, যে কারণে উর্বর জমি, এখানে উঁচা হিল ট্রেক্স টাইপের আর কি এই রাজস্থান এলাকাটাই। এটা হচ্ছে জয়পুর স্টেশন। ট্রেন এখন জয়পুর স্টেশনে ব্রেক নিয়েছে। এ হচ্ছে জয়পুর স্টেশন। জয়পুরে ঘোরার ইচ্ছা ছিল কিন্তু আর সময় পেলাম না। জয়পুর পিঙ্ক সিটি নামেও পরিচিত। এটি ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী এবং বৃহত্তম শহর। আঠারো শতকে শহরটি ভারতে প্রথম পরিকল্পিত শহর হিসেবেই সাহাই জয় সিংহের দ্বারা নির্মিত হয়েছিল এবং আজ এটি ভারতীয়দের জন্য এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য একটি প্রধান পর্যটক আকর্ষণ। এটি একটি খুব সুন্দর শহর যা চমৎকার প্রাসাদ, দুর্গ এবং ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। এটি সিটি প্যালেস, গোবিন্দদেবজি মন্দির, বিধানসভা, বিড়লা মন্দির এবং বেশ কয়েকটি বিশাল রাজপুত দুর্গসহ বিভিন্ন আকর্ষণের কেন্দ্রবিন্দু। পিঙ্ক সিটি খ্যাত জয়পুর শহরের নকশা করেছেন বিখ্যাত বাঙালি স্থপতি বিদ্যাধর ভট্টাচার্য। সতেরোশো সাতাশ সালে মুঘলদের সঙ্গে সম্পর্কের অবনতি হলে রাজা জয়সিংহ এই শহরের রাজধানী স্থানান্তর করেন। দিল্লি থেকে দুইশো আশি কিলোমিটার দূরে অবস্থিত জয়পুর শহর পর্যটকদের কাছে অনেক জনপ্রিয় শহর। যন্তর মন্তর ও আমের বা আম্বর দুর্গ প্রাসাদ নামে জাতিসংঘের ইউনেস্কোর দুটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে এখানে। জয়পুর পার হয়ে ট্রেনটি দিল্লির দিকে ছুটে যাচ্ছে। খুব ভালো লাগতেছে। এমনিতেই আমার ট্রেন খুব পছন্দ। আমি ট্রেনে চড়লে ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে সাইট সিনগুলো দেখতে থাকি, খুব ভালো লাগে। দূরে পাহাড় দেখা যাচ্ছে এবং সেই সাথে রাস্তা, খুব চমৎকার দৃশ্য, অসাধারণ রাস্তাঘাট এবং দৃশ্য খুব ভালো লাগতেছে দেখে। ট্রেনে একজনের সাথে পরিচয় হলো, এক ছোট ভাই ভারতীয়, তার সাথেই কথা হচ্ছিল এতক্ষণ। তো আপনাদের সাথে এখন তাকে পরিচয় করিয়ে দিব।
জম্মু আজমির এক্সপ্রেসে যাচ্ছি। তো যাওয়ার পথে আবার আমার পাশের সিটি একজন ভাইয়ের সাথে পরিচয় হলো এবং ওনার সাথে কথাবার্তা হচ্ছে। উনি আবার লতে পড়ে, এলএলবিতে। তো সে বাংলাদেশ সম্পর্কে জানে, কিছুটা জানে আর কি বাংলাদেশ সম্পর্কে। আমি তাকে বললাম বাংলাদেশে আসার জন্য এবং বাংলাদেশের বিভিন্ন সাইটগুলো দেখার জন্য, হিস্ট্রিক্যাল যে প্লেসগুলো আছে সেগুলো সে চাইলে দেখতে পারে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি তার ওনার সাথে। What's your name?
Arjun Patidar.
ওনার নাম হচ্ছে অর্জুন।
জি।
উনি where are you living? Kashmir,
M P Madhya Pradesh.
M P Madhya Pradesh. After the Kashmir gate.
Ji ji ji
উনি দিল্লিতে থাকে। দিল্লির পরে যেটা আছে, যে জায়গাটা কাশ্মীরি গেট, সে কাশ্মীরি গেটে থাকে উনি। তো are you studying or job? You are studying
G L L B
L L B in which um, first year?
first year.
Uh, okay. Uh, first year, and uh, you, you are you have uh, got admitted. You are admitted now. Just admitted.
Ji.
L L B তে ভর্তি হয়েছে। In which college name? Your college name? L L law college.
Gyan Mandir Law College, Neemuch, Vikram University from Ujjain.
Okay, okay, very good. It was a situated place this uh, Kashmir or Kashmir Gate of or Delhi?
Ji Ji
Oh, Kashmir.
Ji.
ওনার যে যে লয়ের যে ইউনিভার্সিটি বা কলেজটা সেটা হচ্ছে কাশ্মীরি গেট। কাশ্মীরি গেটের ওই প্লেসের মধ্যেই ওনার এই এটা আছে। Do you know about Bangladesh?
Yes,
Bangladesh is a very history, it has a very historical place. It has a beautiful country, you know, and you can search the YouTube and then you may say, will see uh, there um, everything inside in Bangladesh.
very beautiful place. Ji.
No problem.
I will come to Bangladesh in future and uh, meet you.
Oh, of course, of course. Welcome to Bangladesh. And uh, when uh, will you come? Then you call me.
Okay.
Okay, no problem. And I will help
All Bangladesh people, you will come to India and visit our India.
to India. You, you, you first say Hindi, Hindi language can no matter. Hindi, say Hindi.
आपका सबका स्वागत है इंडिया में और आप सब घूमने आए इंडिया में। हमारे यहाँ पे बहुत ही अच्छे अच्छे प्लेस हैं।
ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার ইনশাল্লাহ দেখা হবে আবার।
Okay, thank you.
এইমাত্র ট্রেন থেকে নামলাম দিল্লী জংশন স্টেশন। এটা হলো দিল্লি জংশন স্টেশন। এখন প্রায় রাত ভারতীয় টাইমে বাজে দশটা পাঁচের মতো। তো এখন দেখি হোটেল নিতে হবে, সামনে স্টেশনের কাছাকাছি হোটেলে যাব, দেখি কি ব্যবস্থা করা যায়। হোটেল তো আগে বুকিং দেইনি, সেজন্যে হোটেল একটা নিতে হবে, খুঁজতে হবে এখন। এটা হচ্ছে দিল্লি জংশন স্টেশন, আরেকটা আছে নিউ দিল্লি স্টেশন। দুইটা কিন্তু দুই জায়গা, নিউ দিল্লি স্টেশন আলাদা আর দিল্লি জংশন স্টেশন আলাদা।
এই দিল্লির রেলওয়ে স্টেশনটা অনেক পুরাতন এবং এটা খুবই বড় একটা স্টেশন। এসকেলেটর দিয়ে নিচে নামতেছি আমি। তো এই স্টেশনটার প্ল্যাটফর্মগুলো অনেক, এটা হেঁটে শেষ করা যাবে না, এতটা বড়। এবং এই পাশে হচ্ছে ক্লক রুম, যেখানে লাগেজ বা ব্যাগ আপনি রাখতে পারবেন চব্বিশ ঘন্টার জন্য একটা নির্দিষ্ট ফি দিয়ে। এবং চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, মেঝেগুলো পরিষ্কার, সাইডগুলোতে বিভিন্ন গাছ আছে। এবং যারা ওয়েটিং রুম আছে এখানে এসি নন এসি, তো বাইরে যদি কেউ ওয়েট করতে চায় সে বাইরে বসার জায়গা আছে এখানে অনেক। আর ভিতরেও ওয়েটিং রুম আছে, সেটা হচ্ছে এসি ওয়েটিং রুম। তো অনেকেই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, যারাদের ট্রেন ভোর রাতে হয় তারা অনেকেই আইসা পড়ে রাত্রে আগে এখানে এসে এখানে ঘুমায়। অনেকে বিছানার চাদর বিছিয়ে শুয়ে পড়ে নিচেই। এবং চারপাশে এই দিক দিয়ে হচ্ছে, এটা হচ্ছে মহাত্মা গান্ধী ছবি। ভিতরে রেস্টুরেন্ট আছে, দোকান আছে।
দিল্লি জংশন স্টেশনে এখন আমি তো হোটেলে এখনও কনফার্ম করি নাই, তো যে লাগেজ আছে, ব্যাগ আছে, তো এগুলো আবার এখানে ক্লক রুম আছে, ক্লক রুমে লাগেজ ব্যাগগুলো রেখে আসলাম। ক্লক রুমের ভাড়া হচ্ছে ছোট ব্যাগের জন্য তিরিশ রুপি চব্বিশ ঘন্টা, এবং বড় ব্যাগের জন্য হচ্ছে ষাট রুপি চব্বিশ ঘন্টার জন্য। এবং সেখান থেকে একটা রিসিট দিয়ে দিবে, ওই রিসিটটা সাথে রাখতে হবে। পরবর্তীতে যখন ব্যাগ আবার নিয়ে আসতে চাইতে হবে লক রুম থেকে, তখন এই রিসিট দেখায় দিলে ওরা আবার ব্যাগগুলো দিয়ে দিবে। এটা অনেক সুবিধা। আর এই স্টেশনটা অনেক বড়, দিল্লি স্টেশন অনেক বড়। এখানে রিটার্নিং রুম আছে, তারপর এখানে ওয়েটিং রুম আছে। ওয়েটিং রুম হচ্ছে দশ রুপি পার আওয়ার। কেউ যদি এখানে বসে থেকে ওয়েট করতে চায় আলাদা সিকিউরিটি অনুযায়ী, তাহলে দশ রুপি দিতে হবে পার আওয়ারে। অথবা কেউ যদি ঘুমাতে চায় সেই ব্যবস্থাও আছে যে পার আওয়ার চল্লিশ রুপি করে। তো এই হলো সিস্টেম এখানে। আর অনেক বড় স্টেশন, আসলে এটা ঘুরে দেখানো সম্ভব না, রাত হয়ে গেছে, অনেক অনেক বড় স্টেশন এটা। ঠিক আছে, তো সকালবেলায় দেখাবো ইনশাল্লাহ।
আমি এখন আপনাদের স্টেশনের বাইরের সাইডটা দেখাচ্ছি। তো অনেক রাত হয়ে গেছে। তো এখানে অটো বা গাড়িগুলো থাকে, বিভিন্ন সিএনজি। অনেকে আবার রাতে এখানেও ঘুমায়। স্টেশনের পাশে যাত্রী আছে বা যাত্রী ছাড়াও অনেকে আছে যারা জায়গা পায় না ঘুমানোর জন্য, আমাদের বাংলাদেশের মতো আর কি কিছু কিছু মানুষজন থাকে। তো এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখানে মাইক্রোবাস আছে, গাড়ি আছে, বিভিন্ন অটো আছে, সিএনজি। তো এখান থেকেও ভাড়া নিয়ে যাওয়া যায় বিভিন্ন গন্তব্য স্টেশন থেকে। চারিদিকে শুনশান নীরবতা। তো এই স্টেশনের প্ল্যাটফর্মটা এটা একটা, সামনে আবার আরেকটা আছে। এখানে অনেকগুলো গেট আছে স্টেশনের, তিনটা গেট আছে এই স্টেশনে ঢোকার জন্য বাইরে থেকে। আর এর পাশে যে ডান সাইডে হচ্ছে মহাসড়ক, মেন রাস্তা, এটা হচ্ছে আরেকটা প্ল্যাটফর্ম স্টেশনের। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।